আচ্ছা, দেখবো হচ্ছে একটা কলামের লোডের অঙ্ক। তিরিশ সেন্টিমিটার ব্যাসের একটি স্পাইরাল কলামের মুক্ত দৈর্ঘ্য তিন মিটার। আচ্ছা, তিরিশ সেন্টিমিটার দেওয়া হচ্ছে তিরিশ সেন্টিমিটার কলামটার স্পাইরাল কলাম আর কি, মানে পেঁচানো কলাম এটা বলে আর কি। তো স্পাইরাল কলামের মুক্ত দৈর্ঘ্য তিন মিটার দেওয়া আছে। কলামটিতে বাইশ মিলি রডে যদি পাঁচটা রড থাকে তাহলে এটা হচ্ছে নিম্ন প্রান্ত আবদ্ধ থাকে এবং উপপ্রান্ত মুক্ত স্বাভাবিক যেটা থাকে। এ প্রাইম সেটা দুশো দশ কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং এরপর এটা হচ্ছে পঁয়ত্রিশশো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। তো সর্বোচ্চ অনুমোদনযোগ্য লোড কত? লোড বের করতে হবে। হ্যাঁ, তো এখানে প্রথমটা আছে কার্যকরী দৈর্ঘ্য, আমরা জানি H equal to two H formula, two into H হচ্ছে তিন মিটার, এই যে তিন মিটার যে মুক্ত প্রান্তের দৈর্ঘ্য ওইটা আর কি ছয় মিটার তাহলে হলো। এরপরে আমরা রেডিয়েশন ফ্যাক্টর, রেডিয়েশন ফ্যাক্টর আমরা আর ইকুয়াল টু জানি one point zero seven minus point zero zero point double zero eight H C ভাগ আর, এটা ফর্মুলা। তাহলে এখান থেকে one point zero seven minus point double zero eight H C হচ্ছে হচ্ছে আমরা পাইছি ছয় মিটার। ছয় মিটারে যদি আমরা এটা এক মিটার সমান একশো, তাহলে ছয়শো সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার এটা ভাগ হচ্ছে আর এর মান সেভেন পয়েন্ট ফাইভ। এখানে এইখানে আর মান দেওয়া আছে। এখানে যেহেতু হচ্ছে তিরিশ সেন্টিমিটার স্পাইরাল কলাম, সেক্ষেত্রে এটা formula point two five into হচ্ছে dia, point two five into D আর কি, টি সেন্টিমিটার ব্যাস যেটা মানে মুখ যদি স্পাইরাল কলাম হয় সেক্ষেত্রে আর বের করতে হলে point two five into D dia, radius ব্যাসার্ধ। সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার আর পেলাম, সেভেন পয়েন্ট ফাইভ এখানে বসাই দিলাম, তাহলে আর এম বেরোলো পয়েন্ট ফোর থ্রি। এটা একের থেকে ছোটো, একের থেকে ছোটো হইতে হবে তাহলে ওকে আছে, এটা একের থেকে বড় হইলে not okay. আচ্ছা, এবার design লোড আমরা ফর্মুলা এটা জানি, এটা ফর্মুলা একটা। আচ্ছা, আমরা এবারে হচ্ছে আমরা এই এই design লোডে যেটা এখান থেকে আমরা এসটি বের করবো। এসটি ইকুয়াল টু আমরা design লোডের যেটা এসটি ইকুয়াল টু আমরা জানি রডের পাঁচটা রড ব্যবহার করা হয়েছে, পাঁচটা pi four into D square, D কত বাইশ মিলি, বাইশ মিলির সেন্টিমিটার আনা হয়েছে, সংখ্যা ইন্টু হচ্ছে ক্ষেত্রফল আর কি, উনিশ সেন্টিমিটার এসটি বের হইলো। A G equal to pi four into D square, তাহলে এত সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আবার rho g equal to S T ভাগ এজি, এই যে এস টি এজি, এই জন্য এই রোজি বের করার জন্য এটা রোজি বের হলো এটা point zero two six eight. আর এখানে এসটি যেটা ফাইভ ইন্টু এসটি যেটা আর কি আছে পাঁচটা রড, পাঁচটা হচ্ছে ফাইভ ইন্টু এখানে হচ্ছে নাম্বার, নাম্বার ইন্টু এন সংখ্যা ইন্টু হচ্ছে এরিয়া এ ভলি ক্ষেত্রফল আর কি, ক্ষেত্র pi four D square, D হচ্ছে বাইশ মিলি সেন্টিমিটার আছে এবং A G pi four D square. আচ্ছা, এবং এখানে তাহলে আমরা এখানে যে পিডি ফর্মুলা এজি, হ্যাঁ সেটা বসে দেওয়া হয়েছে। এখানে হচ্ছে is equal to A G zero point two five F prime C যোগ এফ সি রোজি। তাহলে এজির মান আমরা পাইছি সাতশো ছয় point eight five into zero point two five F prime C আমরা এখানে দেওয়া আছে দুশো দশ প্লাস হচ্ছে এফ সির মান আমরা দেওয়া নাই, এখানে দেওয়া আছে এফ ওয়াই এর মান এখানে কত পঁয়ত্রিশশো। তাহলে আমরা যদি পয়েন্ট ফোর দিয়ে যদি পঁয়ত্রিশশো গুণ দেই তাহলে আমরা পয়েন্ট ফোর ইন্টু এফ ওয়াইটা গুণ দিলে আমরা এফসি পাবো। তাহলে রোজি পাইছি, তাহলে এত কেজি। তাহলে অনুমোদনযোগ্য লোড হচ্ছে এইটা পিডি হল পি এ ভাগ আর এ, পিডি আমরা পাইছি প্লাস পি এ ভাগ হচ্ছে আর এর মান হচ্ছে কত রিডাকশন ফ্যাক্টর, এটা আগে পাইছি আমরা। তাহলে পি এ এইটা হচ্ছে আমরা অনুমোদনযোগ্য লোড।